আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে দেখেন রোদ উঠছে, তাই চিন্তা করতেছি কিছু কাপড় চোপড় ধুয়ে দিই। বিছানার চাদর গুলো আজকে ধুয়ে দিব। চাদর তো দিলাম দুইয়া রোদ দেখা, বালিশও দিলাম, গুড়িও দিলাম। এই সিজনে তো এই বৃষ্টি এই রোদ, দেখা যাক সারাদিন রোদ থাকলেই হয়। অনেকদিন ধরে গুড়িগুলা বাঙ্গায় রাখছি, রোদের লেগে শুকাই দাঁড়িয়ে নেই। আজকে রোদ উঠছে, এই রোদে আজকে শুকাইব। দুপুরে আছে, দুপুরে রান্না বান্না করি, দেখি কি রান্না করা যায় আজকে। আজকে এই chepa shutki দিয়া বেগুন আলু দিয়া রান্না করব। শুটকিটা দিয়ে দেই, হলুদের গুঁড়া, লবণ, মশলাটা কষানো শেষ, সবজিটা দিয়ে দিই। সবজিটা দিয়ে দিই। তরকারিটা আমার কষানো শেষ, একটু ঝোল দিয়া দিই। না মানে একটু আগ দিয়ে রসুনটা দিয়ে দিই। দেখেন কত সুন্দর কালার আসছে। আমি একটু ডাইকা দিই। আমার তরকারিটা হয়ে গেছে, হয়ে গেছে আমার shutki তরকারি, আলু বেগুন কচু দিয়া। বিসমিল্লাহ। বেগুন দিয়া shutki তরকারি খুবই মজা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।